সকলকে জানাই Meghalaye Romar Sangsar welcome. প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এই ক্যামেরার সামনে আমার হাতটা চলে আসার জন্য। আজকে ভ্লগটা কিন্তু একটুখানি ডিফারেন্ট। এখানে আমরা সবাই প্র্যাকটিস করছি ডান্স। ছোটোবেলা থেকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোথায় কোনো দিনও আমি কোনো প্রোগ্রামে পার্টিসিপেট করিনি। কোথায় যে ভয় ছিল, লজ্জা ছিল না, যেগুলো থেকে বেরিয়ে আসতেই পারিনি। ফলে ছোটোখাটো যা যতটুকু ইচ্ছা ছিল সবসময় এই লজ্জা ভয়ে দমে থাকতো। ইচ্ছা মানে কি, টুকটাক মানে ইচ্ছা যে একটা গ্রুপ ডান্স করা, সবাই করতো, আর করার পরে ভাবতাম ইস আমি কেন করলাম না। আর এই করতে করতে বয়সের এই পর্যায়ে এসে দাঁড়িয়ে গেছি। আমি যেখানে কাজ করি ওখানে যে লেডিস কলিগসরা আছে ওরা আমাকে বলছে, মানে ওরা একটা ডান্স পারফরমেন্স দেবে। তা আমাকে অনেকদিন ধরেই বলেছে যে তুমি জয়েন করো, কিন্তু ওই আমার ভয়, সংশয়, লজ্জা, করব না, কিছুতেই করব না। প্রোগ্রামের ঠিক তিন দিন আগে হঠাৎ করে আমার ইচ্ছা শক্তি এটা মানে বলে উঠলো যে যদি আমি এখন না করি তাহলে আমি আর জীবনে আর কোনো চান্সই পাবো না। মানে চান্স তো দূরের কথা, আর এরকম চান্স আসবে না যে একটা গ্রুপ ডান্স করি, যেটা ছোট্টবেলা থেকে আমি কখনো মানে করে আসতে পারিনি সেই আক্ষেপটা। তার জন্য ঠিক তিন দিন আগে আমি ওদের বললাম যে আমি প্র্যাকটিস করব, কিন্তু তখন অলরেডি ওরা প্র্যাকটিস করে করে শিখে নিয়েছে প্রত্যেকটা স্টেপ, আর আমি ছিলাম ওদের আনপার গাভার। কিন্তু ছাড়বো না, যখন একবার হ্যাঁ বলেছি সে কাজের পরে তিন চার ঘন্টা আমি প্র্যাকটিস করেছি ওদের সাথে। আর আমার তো ঘরে আছেই আমার কন্যা, যারা আমাকে প্রত্যেকটা মুহূর্তে স্টেপগুলো তুলতে অনেকটা হেল্প করেছে। আর যখন হ্যাঁ করেছি সেটা পারফেকশন দেওয়ার চেষ্টা নিশ্চয়ই করব। তা কাজের ফাঁকে ঘরে এসেও আমি মানে কাজের থেকে ঘরে এসেও আমি প্র্যাকটিস করেছি, তারপর রান্না করতে করতেও প্র্যাকটিস করেছি। কেননা অতজনের সাথে ডান্স করব, ওরা সবাই করতে পারবে, যদি সেখানে আমি একটু আমি ভুল করি তাহলে ওই টিম ওয়ার্কটা ঠিক হবে না, না। তার জন্য আমার মেয়েও আমাকে দেখিয়ে দিয়েছে যে এইভাবে হাতটা নাও, ওইভাবে হাতটা নাও। আর যা যা স্টেপগুলো শিখিয়েছে যারা, মানে তারা খুব সিম্পলভাবে শিখিয়েছে, ফলে কোনো অসুবিধা হয়নি। অনেক টেকনিক ওরা শিখিয়ে দিয়েছে কী করে মানে এক একটা স্টেপ মেমোরাইজ করতে লাগে। সে আমার এখন ঘরে চলছে প্র্যাকটিস। আর ওখান থেকে মেয়ে আমাকে বলে যাচ্ছে এইভাবে স্টেপ ফেলো, মানে মানে ও তো আছে আমার ঘরের টিচার। হয়েছে না? ইজি না, কোনো কিছু শেখা ইজি না। এই বয়সে এসে কোনো একটা পারফরমেন্স করা মানে অনেকটা সংশয়, যেটাকে বলে লজ্জা, ওগুলো রয়েছে। কিন্তু দেখি এই কারণে আমি আমার মেয়েদের যখনই কোনো প্রোগ্রাম হয় সবসময় বলি পার্টিসিপেট করো, ভুল হোক খারাপ হোক, কিন্তু না যাতে পরে কখনো আফসোস না হয় যে কেন আমি স্কুল লাইফে কিছু করিনি, একটুখানি পারফর্ম করতে পারতাম, একটু ডান্স করতে পারতাম, যেটা আমি কখনো করে উঠতে পারিনি। সবসময় একটা লজ্জা, এতটাই লজ্জা কিনা ভুল হলে সবাই হাসবে, খারাপ লাগলে সবাই মানে কিরম বলবে, সেই লজ্জা থেকে বেরিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি কোথাতেও কোনো প্রোগ্রাম করিনি। তাই এবার হচ্ছে প্রথম, এই বয়সে এসে প্রথম একটা বড় একটা কোর্টের মধ্যে, ভলিবল কোর্টের মধ্যে আমরা ডান্স করব। দুদিন শুধু সময় আছে, কেননা আমি না ছিলাম, পুরো না করেছিলাম আমি করবো না করবো না, কিন্তু অনেক ওরা জোর করলো, অন্যান্য লেডিসরা বলছে করো করো করো, চলো করে ফেলি, যা হবে, যাতে আফসোস না থাকে যে আমি কখনো কোনো পারফর্ম করিনি। আজকে হচ্ছে সেই ফাইনাল ডে, যেখানে আজকে আমাদের গ্রুপ পারফরমেন্স আছে। মেয়ে স্কুলে চলে গেছে, হাজব্যান্ডের ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে এখন সকাল সকাল আমি পুজো সেরে নিচ্ছি। ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নেব যেন ঠিকঠাক পারফর্ম করতে পারি। এটা কিছুই না, যারা সবসময় করে কিছুই না, যে কিন্তু যেহেতু আমার এটা জীবনের প্রথম পারফরমেন্স এতগুলো মানুষের সামনে, একটুখানি নার্ভাসনেস আছে, কিন্তু ওটাই আশীর্বাদ চেয়ে নেব যাতে সুন্দর মতন করতে পারি, যেন ভুল না হয়, যেন লজ্জা পেয়ে থেমে না যায়। আর এই হচ্ছে আমাদের সবার শান্তির জায়গা, যার কাছে এসে আমরা মানে প্রাণ খুলে অভিযোগ, রাগ, দুঃখ, কষ্ট সবসময় শেয়ার করি, কটা ভালো কথা শেয়ার করি বা কবার thank you জানাই ঠাকুরকে।
शिकायत है। बिन छुए छू लिए हैं तूने, मुझको दिए हैं प्यार के।
Anybody could be that.
একটা জমজমাট প্রোগ্রামের পর এখন আমাদের লাঞ্চ পার্টি। সবাই দাঁড়িয়ে আছে খাবারের জন্য, মানে টেবিলের মধ্যে খাবার সাজানো থাকে, আমরা গিয়ে গিয়ে সবাই নিয়ে নিই। কিন্তু আমার প্রবলেম কি, আমি সবসময় ভেজ খুঁজি, এখানে মাছের আইটেম হয় না, আর মানে নন ভেজের ডিফারেন্ট আইটেম থাকে, ফলে সেগুলো আমি নিতে পারি না। আর ভেজের মধ্যে ভালোই ছিল, রাজমা ছিল, পনির ছিল, ডাল ছিল, স্যালাড ছিল, যেটা আমার জন্য একদম পারফেক্ট। প্রোগ্রাম শেষ, আমরা সবাই ব্যাক টু নর্মাল লাইফ। এই যে আমাদের যে এই ডান্সের যে শোটা ছিল, বিভিন্ন সবাই বিভিন্ন ধরনের গ্রুপ পারফর্ম করেছে, আমরাও করেছি। আমি আমার পারফরমেন্সের কথা বলছি, আমাদের গ্রুপের কথা বলছি, ভালো না মন্দ সেটা বিচার করছি না, কিন্তু সত্যি কথা বলতে এই জার্নিটা খুব এনজয় করেছি। জীবনের এই মানে এইখানে এসে দাঁড়িয়ে, এই বয়সে এসে যে এরকম একটা সুযোগ আসবে, যেখানে ছোট থেকে একটা চাপা কষ্ট বা আক্ষেপ যেটা কখনো ফুলফিল হয়নি, সেটা যে এই বয়সে এসে এই ইচ্ছাটা পূরণ হবে ভাবতে পারিনি। তো ভগবানকে অনেক ধন্যবাদ আমার এই ছোট্ট একটা ছোট্ট একটা ইচ্ছা পূরণ করানোর জন্য। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওর অনেকগুলো ভিডিওর লেআউট মানে বিভিন্নভাবে দেওয়া হয়েছে, কখনো ভার্টিক্যালি কখনো হরাইজন্টাল, সেটার জন্য ক্ষমা প্রার্থী, কেননা বিভিন্ন সময় বিভিন্নভাবে ভিডিও তোলা হয়েছে, মাথায় ছিল না যে কোনভাবে ফোনটা রাখবো। একটু কষ্ট করে আজকে ভিডিওগুলো দেখো।